হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে অরিজিনাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট নিয়ে চলে এলাম। যারা ব্ল্যাক হোল, যারা নাকের গেজের সমস্যায় ভোগেন এন্ড আপনার মুখে ব্ল্যাক হোলে ভরে গেছে, তাদের জন্য অরিজিনাল এবং অথেন্টিক কোরিয়ান একটা প্রোডাক্ট নিয়ে চলে এলাম, নাম ব্রায়োকোয়া। এটা 100% কাজ করে। আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখেন, সেম এভাবে আপনারা ব্যবহার করবেন, ঠিক এভাবে উঠে যাবে। আর এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, এটায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অনেকেই বলে যে ভাই এটা ব্যবহার করলে তো ত্বকের চামড়া উঠে যায়। না ভাই, ওটা ত্বকের চামড়া উঠে না, এটা কিন্তু ওই যে এই black মাস্কটা, ওই black মাস্কটায় ওই শুধুমাত্র ব্ল্যাক হোল গুলো উঠাই দেয়, আপনার ব্ল্যাক হোল উঠাই দেয়, তারপরে আপনার কালো দাগ গুলো উঠাই দিব, ঠিক আছে। এটা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। আমাদের পেজে যারা অর্ডার করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে দিবেন আর ফুল অ্যাড্রেস দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপরে দিবেন, ডেলিভারি ম্যান থাকতে চেক করে নেবেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই। Thank you so much.